আসসালামু আলাইকুম তাইদুল ভাই, শুরুতে আপনার পরিচয়টা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার খামার তাইদুল ডেলি খামার, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ব পাশে আমার খামার। মূলত আমি একজন বকনা বিক্রয়কারী, ভালো ভালো জাতের হাই পার্সেন্টের বাচ্চাগুলা আর কি দর্শক ভাইদের দেখা থাকি। তো আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি 5টা বাচ্চা দেখাবো।
আজকে কয়টা দেখাচ্ছেন?
তার মধ্যে 3টা বাচ্চা, আপনার 2টা বাচ্চা চেক দেওয়া যাবে আর 2টা বাচ্চা চেক দেওয়া যাবে না। তো আমি 5টা বাচ্চা হলস্টন ফ্রিজিয়ান খুবই হাই কোয়ালিটি বাচ্চা দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি দেখাবো আজকে ইনশাল্লাহ।
আচ্ছা তাইদুল ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দাম জাত বয়স সম্পর্কে জানাই।
চলেন যাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ চলেন যাই।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। তাইদুল ভাই, এক নম্বরের বকনাটার জাতমান বয়সটা বিস্তারিত।
আসলে জাতমান আমি বললে তো দর্শক ভাই আছে না, এখন দর্শক ভাইরা চিনে। এটা একটা হলস্টন ফ্রিজিয়ান বাচ্চা, রেডি বাচ্চা, যখন তখন হিটে আসবে। বাচ্চাটা অরিজিনাল সেনাবাহিনীর ক্যাম্পের বাচ্চা। এ দেখেন ডিল করা আছে, এটা ট্যাগ ছিল, ট্যাগ, হ্যাঁ ট্যাগটা আর কি খুলে নিচ্ছে।
ট্যাগ লাগানো ছিল আর কি।
তো বাচ্চাটার পার্সেন্টটা কতটুকু এরা দর্শক ভাই না দেখলেন তাহলে বুঝতে পারবে না। খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চাটার বয়স আছে 15 মাস, এত একটা, হ্যাঁ 15 মাস বয়স, এত একটা হাই কোয়ালিটি বাচ্চা, যখন তখন হিটে আসবে।
15 মাস বয়স হবে।
তো বাচ্চাটার মাজার শেপটা দেখেন অনেকটা ভার, আর বিশেষ করে নিপুল একটা দর্শক ভাইদের দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা, নিপল চারটাও ঠিক আছে, দেখে শুনে নিতে হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো নিপুল, হ্যাঁ অনেক ভালো নিপুল, 4টা নিপুল।
আচ্ছা,
তো আমি দাম চাইছি 1,25,000 টাকা। বাচ্চাটার জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা দেখুক আসলে কি একটা জাতমান বাচ্চা। বাচ্চাটার ললিটা কত বড়, 1 ইঞ্চি পরিমাণ কোনো কম্বল নেই। বাচ্চার মাথাটা কতটা ছোট, শিংটার সামনে বাঁকা, অরিজিনাল একটা গাই গরুর যে ইয়েগুলো লাগে প্রত্যেকটা কিন্তু এই বাচ্চাটার ভিতরে আছে ভাই। এত একটা হাই কোয়ালিটি বাচ্চা।
তাহলে এটার বয়সটা বললেন
এটার বয়সটা আছে আপনার 15 মাস।
15 মাস, পরিপূর্ণ রেডি, যে কোনো সময় এটা আসবে।
হ্যাঁ এটা যখন তখন হ্যাঁ পুরোপূর্ণ রেডি, যে কোনো সময় এটা হিটে আসবে।
আচ্ছা, তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন 1,25,000, দাম দর করতে পারবে।
1,25,000 টাকা দাম চাইছি ভাই, 1,25,000 টাকা। হ্যাঁ দাম দর করার সুযোগ আছে দর্শক ভাইদের। আর বাচ্চার কোয়ালিটি কি এটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। যে কোনো লোক একটা রানী বলবে, আসলে এটা রানী বলতে গরু না, গরু হলস্টাইন ফ্রিজিয়ানে উন্নত হাই জাতের বাচ্চাগুলো এগুলা ভাই।
এক নম্বর বাচ্চাটা 1,25,000, দাম দর করে নেওয়া যাবে।
1,25,000 টাকা দাম দর করতে পারবে ইনশাল্লাহ দর্শক ভাইরা নিতে পারবে।
আর তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, সুন্দর একটা বাচ্চা দেখছেন। দুই নম্বরের বাচ্চাটা যখন বয়সটা হয়
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা কতটা জাত মানে এগুলা দর্শক ভাইরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। বাচ্চাটায় বীজ দুবা আছে, আপনার 1 মাস পারে বীজের বয়স আছে, বুঝছেন। কার্ড আছে আমার কাছে, তো 1 মাস 4 দিন কি 5 দিন বয়স যাচ্ছে। তো আমি দর্শক ভাইদের প্রেগনেন্ট হিসাবের কথা বলবো না, রেডি হিসাবে বাচ্চা আমার থেকে নিবে। এখনো অদাঁত কিন্তু বাচ্চাটা। বাচ্চার মাদার শেপটা দেখেন কতটা ভার, আর বিশেষ করে 4টা নিপুল দেখেন জায়গা, হ্যাঁ অনেকটা অনেক কিন্তু, আর খুবই সাধনা দেখছেন।
ভালো জায়গা আছে,
এ দেখেন হ্যাঁ 4টা বাট কত বড় বড় দেখছেন, এই বয়সে বাচ্চার 4টা বাট অনেকটা বড় বড় কিন্তু, আর অনেকটা সাধনা।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন। আচ্ছা,
আর পার্সেন্টেও কিন্তু বাচ্চাগুলা খুবই হাই কোয়ালিটি, বুঝছেন।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা
আর বাচ্চারা গলাটা দর্শক ভাইদের দেখান যে কতটা লম্বা চড়া গলা আর কতটা একটা বিগ বডির বাচ্চা হবে ইনশাল্লাহ। বাচ্চা খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
অনেক লম্বা চড়া।
হ্যাঁ, বাচ্চারা দাম চাইছি দর্শক ভাইদের কাছে 1,30,000 টাকা, দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এখনো অদাঁত, বীজ দেওয়া আছে 1 মাস।
এখনো অদাঁত, হ্যাঁ 1 মাসের উপরে আছে ভাই।
তো 2 নম্বরে বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন 1,30,000।
1,30,000 টাকা, হ্যাঁ দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের জন্য,
বন্ধুরা শুনলেন, 2 নম্বর বাচ্চাটা 1,30,000, দাম দর করে নেওয়া যাবে।
দাম দর করে নিতে পারবে দর্শক ভাইরা। খুবই হাই কোয়ালিটি বাচ্চা, এগুলা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে কি একটা কোয়ালিটি ফুল বাচ্চা এগুলা ভাই।
তারপরে দেখছেন হ্যাঁ 3 নম্বর বকনাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে, এটাও বেশ বড় সহ দেখছেন। এটা জাতমান বয়সটা ভাই,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুবই একটা পার্সেন্টের বাচ্চা। এসব বাচ্চাগুলো খুবই হাই কোয়ালিটির বাচ্চা, না দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে না যে বাচ্চাগুলি কি কোয়ালিটি ফুল বাচ্চা। তো এ বাচ্চাগুলা সেনাবাহিনীর ক্যাম্পের বাচ্চা ভাই, বুঝছেন, খুবই।
সবগুলো সেনাবাহিনী ক্যাম্পের,
হ্যাঁ এইগুলা এই চারটা বাচ্চাই সেনাবাহিনীর ক্যাম্পের, হ্যাঁ প্রথম চারটা খুবই হাই কোয়ালিটি।
মানে প্রথম চারটা।
এটা মাস দেড়েক বীজ দেওয়া আছে ভাই, এখনো অদাঁত, বুঝছেন।
আচ্ছা, ওলান পালানটা দেখান।
হ্যাঁ এটা 1.5 মাস বীজ দেওয়া আছে, এখনো অদাঁত। তো বাচ্চার নিপুল চারটি দেখেন, দেখান যে আসলে কি একটা জায়গা, কত বড় বড় নিপুল, হ্যাঁ অনেকটা জায়গা আর কতটা ঝুল দেখছেন।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে
এটা আর আপনার 1.5 মাসের মতো বীজ দেওয়া আছে ভাই, 1.5 মাস বয়স।
এটা কি অদাঁত?
হ্যাঁ এটাও অদাঁত, প্রত্যেকটা গরুই অদাঁত।
এটা অদাঁত, 1.5 মাসের মতো বীজ দেওয়া।
গরুগুলার চামড়া দেখেন কতটা ছপ আর কতটা একেবারে পাতলা রসুন চুচার মতো বডি, কি একটা ডবল বডির বাচ্চা ভাই, খুবই হাই কোয়ালিটি, সুস্থ সবল, খাওয়া দাওয়া কতটা এইটা।
তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা চাচ্ছেন
আপনার দাম চাচ্ছে 1,35,000 টাকা। এটা 1.5 মাসের মতো বীজ দেওয়ার বয়স আছে, কার্ড আছে আমার কাছে।
এখনো অদাঁত।
হ্যাঁ 1,35,000 টাকা। বাচ্চাটার গলা দেখেন কতটা একবারে চিকন, আর বাচ্চার একটা লাভই কম্বল কিছু নাই, প্রত্যেকটা গরুর একই রকম ভাই, খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা।
3 নম্বর বাচ্চাটার দাম শুনেন 1,35,000, দাম দর করে নেওয়া যাবে।
1,35,000 টাকা দাম দর করে নিতে পারবে দর্শক ভাইরা ইনশাল্লাহ, আশা করি।
তারপর দেখছেন 4 নম্বর বকনাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। 4 নম্বর এটা জাতমান বয়সটা হয়।
ভাই এটা একটা ব্ল্যাক কালার হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই একটা উন্নত জাতের বাচ্চা। বাচ্চাটা দেখেন, এটা 4-6 মাস প্রেগনেন্ট, বাচ্চাটা এখনো অদাঁত, এখনো অদাঁত, বাচ্চাটা 6 মাসের প্রেগনেন্ট। যে কোনো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ চেক দিয়ে নিতে পারবে। আর বাচ্চাগুলা দেখেন কোয়ালিটিটা ফুল কতটা, বাচ্চারা গলাটা দেখছেন অনেকটা চিকন, কিন্তু কানটা অনেকটা ছোট, খুবই হাই কোয়ালিটি, মাজার শেপটাও কিন্তু অনেকটা বড়। আর বিশেষ করে নিপুল চারটি দর্শক ভাইদের দেখান যে আসলে কি পরিমাণ যে 6 মাসের প্রেগনেন্টের গরু দেখছেন, নিপুলগুলি কত বড় বড় এখনই দেখছেন, এই দেখেন খুব একটা হাই কোয়ালিটি বাচ্চা মূলত মনে করি, এখনো অদাঁত, 6 মাসের প্রেগনেন্ট।
এটা এখনো অদাঁত, 6 মাসের প্রেগনেন্ট।
যে কোনো দর্শক ভাই নেবে ইনশাল্লাহ চেক করে নিতে পারবে ইনশাল্লাহ আশা করি। আর বাচ্চাটা দেখেন আর কি ইঞ্চি পরিমাণ লাভি কম্বল কিছু নেই, 6টা বাচ্চা খুব বিগ বাচ্চা আছে, দর্শক ভাইরা ইনশাল্লাহ নিতে পারবে আশা করি, বুঝছেন। আর বাচ্চার চামড়া খুবই পাতলা, গলাটা চিকন, আর লাভি দেখেন একটু পেটে ধরেন দেখেন 1 ইঞ্চি পরিমাণ লাভই নেই বাচ্চার, বুঝছেন।
4 নম্বরের প্রেগনেন্টের দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি আমি 4 নম্বর আর 5 নম্বর দুইটা একসঙ্গে আমি দাম চাবো দর্শক ভাইদের জন্য ইনশাল্লাহ আশা করি।
বন্ধুরা দেখলেন 4 নম্বর প্রেগনেন্ট। চলুন 5 নম্বরটা দেখি, তারপরে 4 আর 5 দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ, দুইটা বাচ্চা একসঙ্গে দর্শক ভাইদের কাছে আমি দাম চাবো যাতে দর্শক ভাইরা নিতে পারে।
তারপরে দেখছেন 5 নম্বর বকনাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। 5 নম্বরে এটা জাতমান বয়সটা,
ভাই এটাও একটা ব্ল্যাক কালারের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা খুবই একটা হাই কোয়ালিটি, এখনো অদাঁত, বাচ্চাটা 5 মাস প্রেগনেন্ট, রানিং চলছে, এখনো অদাঁত। তো বাচ্চাটার এটা বডি দেখান যে কি একটা বিগ বডির গরু ইনশাল্লাহ হবে এবং আছে, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। তো বাচ্চার 4টা নিপুল দেখান যে আসলে কি কি সুন্দর 4টা নিপুল দর্শক ভাইদের দেখান ইনশাল্লাহ আশা করি, বুঝছেন। 4টা নিপুল দেখান দর্শক ভাইদের, হ্যাঁ হ্যাঁ 4টা নিপুল কত বড় বড়, এখনই বয়সে মাজার শেপটাও কিন্তু অনেকটা ভার।
বাচ্চাটা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 5 নম্বরের প্রেগনেন্টটা,
বাচ্চাটা কিন্তু অরিজিনাল দেখেন ভাই, কলি শিং কেবল এখনো অদাঁত, বুঝছেন ভাই, 5 মাসের প্রেগনেন্ট এটা এখনো অদাঁত।
এটা 5 মাসের প্রেগনেন্ট, এখন অদাঁত,
যে কোনো দর্শক ভাই নেবে ইনশাল্লাহ চেক করে নিতে পারবে, আমি ইনশাল্লাহ চেক দিয়ে দিব।
এটা চেক দিয়ে নিতে পারবে।
আর বাচ্চার গলা দেখছেন, গলাতে একটু কুম্বল নেই, কিছু নেই। আর বডিটা কি একটা বিগ বডির গরু, আমি মূলত মনে করি যতটা একটা হাই কোয়ালিটি বাচ্চা এটা, আমি দর্শক ভাইদের কাছে আশা করি ইনশাল্লাহ খুবই জাতমানের বাচ্চা ভাই এগুলা, বুঝছেন।
আচ্ছা বন্ধুরা দেখলেন 5 নম্বরের প্রেগনেন্টটা, এটা এখন অদাঁত, প্রেগনেন্ট আছে 5 মাস।
এখনো অদাঁত, 5 মাস প্রেগনেন্ট আছে।
চলুন আমরা 4 নম্বর আর 5 নম্বর দুটার দাম একসঙ্গে শুনি। বন্ধুরা এখানে আপনারা 4 নম্বরটা দেখেছিলেন প্রেগনেন্ট আছে 6 মাসের, আর 5 নম্বরটা প্রেগনেন্ট আছে 5 মাসের।
হ্যাঁ, 5 নম্বরটা 5 মাসের আর 4 নম্বরটা 6 মাসের প্রেগনেন্ট আছে, দুইটাই এখনো অদাঁত ভাই।
দুইটা প্রেগনেন্টের দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
দুইটা প্রেগনেন্টের দাম চাচ্ছি আমি 3,20,000 টাকা, দাম দর করার সুযোগ আছে দর্শক ভাইদের জন্য।
4 আর 5 দুইটা প্রেগনেন্টের দাম চাচ্ছেন 3,20,000,
আর 3,20,000 টাকা দাম দর করি দর্শক ভাইরা ইনশাল্লাহ নিতে পারবে দুইটা বাচ্চাই আমার থেকে, আশা করি।
দাম দর করে নেওয়া যাবে।
জি, আশা করি নিতে পারবে।
তাইদুল ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো আমি যে দর্শক ভাইদের 5টা বাচ্চা দেখাইছি, সে 5টা বাচ্চা আমি মনে করি জাত মানে খুব হাই কোয়ালিটি। 4টা বাচ্চাই অদাঁত, 2টা বাচ্চা আছে আপনার, একটা বাচ্চা 6 মাস, একটা বাচ্চা 5 মাস। 2টা প্রেগনেন্ট চেক দেওয়া যাবে, আর 2টা চেকের উপযুক্ত এখনো হয় নাই, তো আমার থেকে রেডি হিসাবেই নিতে পারে। দর্শক ভাইরা কার্ড আছে কিন্তু বাচ্চায় বীজ দেওয়া আছে। এই বাচ্চাগুলো কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ আমি মূলত মনে করি খামার করুক কিংবা বাড়ির জন্য লালন পালন করুক, যে দিক দিয়েই করে সেদিক দিয়েই আমার মূলত আমার কাছে খুবই ভালো এবং দর্শক ভাইদের কাছে অনেক ভালো হবে ইনশাল্লাহ আশা করি।